আসসালামু আলাইকুম, কেমন আছো তোমরা সবাই? আজকে আমি তিন রকমের ভর্তা তৈরি করব, সাথে পাতলা মুসুর ডাল আর গরম ভাত। খেতে কিন্তু শীতের সময় দারুণ লাগে। এখানে আমি ভর্তা তৈরি করার জন্য নিলাম তিনটা সাগর কলা, অর্ধেকটা পরিমাণ মানকচু আর দুইটা আলু। এগুলো আমি একসঙ্গেই সেদ্ধ করে নিব। খুব ভালোভাবে ধুয়ে নিছি। এখন চুলায় বসাই দিলাম। তো দিয়ে দিলাম সামান্য পরিমাণ লবণ, দিয়ে কিছুক্ষণ ঢাকা দিয়ে সেদ্ধ করে নামাই নিছি। তো নামাই নিয়ে আমি অন্য একটা কড়াইতে দিয়ে দিলাম তেল, কয়েক কোয়া রসুন দিয়ে কচুগুলো একটু ভেজে নিব যাতে গলাটা না চুলকোয়। তো ভাজা হয়ে গেছে, এটা নামাই রেখে আমি অন্যদিকে কলাগুলো ছিলে নেব। একটু দাগ লেগে গেছে, কিন্তু এভাবে হালকা একটু দাগ লাগলে খেতে কিন্তু ভালো লাগে। তা আলুগুলো ছিলে নিলাম, ছেলা শেষ। এখন আমি নিয়ে নিলাম পেঁয়াজ কুচি, মরিচ, লবণ দিয়ে খুব ভালোভাবে মিশিয়ে নিব। মরিচটা আমি অল্পই নিয়েছি, যেহেতু আমাদের ঘরে সবাই ঝালটা কম খায়। এখন দিয়ে দেবো সরিষার তেল, একদম খাঁটি সরিষার তেল। দিয়ে একটা সাইড করে আমি কলা ভর্তাটা বানাই নিব। এভাবে ভর্তা বানাই গরম ভাতের সাথে খেতে কিন্তু দারুণ লাগে, বিশেষ করে শীতের সময়। আর যদি খুদের ভাত হয় তাহলে তো আর কথাই নেই। তো আমার কলা ভর্তাটা বানানো শেষ, একটা প্লেটে নামাই নিছি। এখন আলু ভর্তাটা বানাই নিব। যে কোনো ভর্তায় পেস্টে বেশি দিলে কিন্তু খেতে ভালো লাগে। তো আলু ভর্তাটা বানানো শেষ। এখন কচু ভর্তাটা আমি পাটায় বেটে নিব। তো একদম মিহিন করে বেটে নিতেছি। বাটা হয়ে গেছে, নিয়ে নিলাম কয়েকটা শুকনো মরিচ, দিয়ে আবার একটু মিশিয়ে নিব। তো মিশানো হয়ে গেছে। এখন দিয়ে দিলাম এক মুঠ পেঁয়াজ, ধনিয়া পাতা কুচি, সরিষার তেল দিয়ে ভালোভাবে মেখে নামাই নিব। তা আজকের ভর্তা রেসিপিটা কেমন হয়েছে নিশ্চয়ই কমেন্ট করে জানাবা। খোদা হাফেজ।